জয়গুরু। এখন আমরা আছি ইন্ডিয়ার উত্তর প্রদেশ, জম্মু কাশ্মীর, যেটা পাকিস্তান ও চীন সংলগ্ন বর্ডার সাইডের পাহাড় বেষ্টিত এই সৌন্দর্যের লীলাভূমি জম্মু কাশ্মীরের পাহাড় অঞ্চলে দাঁড়িয়ে আছি। এখানে অনেক বিদেশি পর্যটকরা আসছে। বরফ থেকে পানি নেমে ঝর্ণার পানি নদী আকারে বয়ে চলেছে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে দাঁড়িয়ে আল্লাহ পাকের অলৌকিক সৃষ্টির কৌশল সম্পর্কে মনের ভিতরে আল্লাহর স্রষ্টার স্মৃতিচারণ, স্রষ্টার স্মরণের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি পৃথিবীর সকল মানুষকে একটা বিষয় বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন যে তোমরা সিরাতুল মুস্তাকিমে প্রতিষ্ঠিত থাকো। এটা কি কি জিনিস, কোন কোন বিষয় সিরাতুল মুস্তাকিম, এটাকে যদি আমাদেরকে খুঁজতে হয় তাহলে অনেকেই এই সিরাতুল মুস্তাকিমের বৈশিষ্ট্য নিয়ে বিভিন্ন রকমের মতবাদ, বিভিন্ন রকমের কথাবার্তা প্রমাণ করছে। তো সেক্ষেত্রে আমি সূরা আনামের একশো একান্ন, বান্ন, তিপ্পান্ন নম্বর আয়াতে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে এই আয়াতে বলা হয়েছে তোমরা শিরক করো না, সৎকর্ম করো, পিতামাতার প্রতি যত্ন নাও, তারপরে তোমার অশ্লীল কাজে যুক্ত হও না, এরকমভাবে সত্য ন্যায় প্রতিষ্ঠিত করো, এরকম আরও যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ আছে, নোংরামি কাজ করো না, এরকম আরও বিষয়গুলা আসছে, এইগুলা সিরাতুল মুস্তাকিম। তো সেক্ষেত্রে কিন্তু দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যে এই সিরাতুল মুস্তাকিমের ওসিলা দিয়ে মানুষকে যে সত্যের পথে ডাকতেছে, কিন্তু আমরা সেদিকে না গিয়ে বর্তমান এক শ্রেণী প্রচলিত ইসলামের মানুষ তারা সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, জিনা করছে, আবার দেখা যাচ্ছে অশ্লীল কার্যক্রম করছে, পিতা মাতার ভাত দিচ্ছে না বা তাদের যত্ন করছে না, এরকম আরও যারা সৎকর্ম ন্যায় বিচার সেগুলোর একটা প্রতিষ্ঠিত করছে না, অথচ টুপি পাগড়ি জুব্বা নিয়ে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হজ করে হাজি হয়ে কোরবানি করে বলছে আমরা সিরাতুল মুস্তাকিমে আছি। এই ধরনের সত্যের সাথে তারা এমনটা বলে থাকে যে সৎকর্ম একদিকে ওজন হবে, নেকি একদিকে ওজন হবে, পাপ আর একদিকে ওজন হবে। এই জন্য তারা পাপও সমান তালে করছে, নেকিও সংগ্রহ করার চেষ্টা করছে। এটা এটার নাম কিন্তু সিরাতুল মুস্তাকিম নাই গো মাসুম, ভালো করে খেয়াল করো। সিরাতুল মুস্তাকিম এমন একটা বিষয় হতে হবে যে বিষয়টার ভিতরে কোনো রকমের কোরআনের একটি আয়াত অমান্যকারী আর সেই সিরাতুল মুস্তাকিমে থাকবে না। একটা আয়াত অমান্য করে ইবলিস যখন সিরাতুল মুস্তাকিম থেকে বেরিয়ে গেছে, আমিও যদি একটা আয়াত অমান্য করি তাহলে আমিও কিন্তু সিরাতুল মুস্তাকিম থেকে বেরিয়ে যাব। জাস্ট দেখা যাচ্ছে যে যে আমি ইবলিস আল্লাহ পাকের হুকুম অমান্য করে আদম সেজদা না করে সিরাতুল মুস্তাকিম হারিয়ে গেল। আমরা যারা আদম গবাই সেজদাকে শিরক মনে করছি, আমরা ওই সেজদা থেকে বিরত থেকে সিরাতুল মুস্তাকিম থেকে বেরিয়ে যাচ্ছি। ইবলিসের বিপরীত পথে সিরাতুল মুস্তাকিম। এই জন্য আমরা সিরাতুল মুস্তাকিমে খুঁজতে গেলে ইবলিসকে বাইপাস করে আমরা যে পথটা পাবো সেই পথটার নাম সিরাতুল মুস্তাকিম। অনেক নেক স্রোতের ইবলিস আছে, শয়তান আছে, তাদেরকে অনুসরণ করলেও কিন্তু আমরা সিরাতুল মুস্তাকিম থেকে বঞ্চিত হয়ে যাব। একজন নেক স্রোতের ইবলিসের বৈশিষ্ট্যটা কি? আমরা যদি বলি যে সত্য কথা বলা সিরাতুল মুস্তাকিম, ইবলিসের ভিতরেও সত্য কথা আছে। এরকম যদি বলি পাপ করবো না, এটা সিরাতুল মুস্তাকিম, পাপ না করার কৌশলটাও ইবলিসের আছে। এরকম যদি বলি আমি এরকম সালাত কায়েম করি, রোজা করি, হজ করি, যাকাত করি ইত্যাদি, এরকমভাবে ইসলামের সুন্নত পালন করি, এটাও কিন্তু ইবলিসের ভিতরে আছে। যেমনটা ভাবে ইবলিস সালাত আদায় করে সূরা মাউনের ছয় নম্বর আয়াত, ইবলিস আল্লাহকে সেজদা করে সূরা রাদের পনেরো নম্বর আয়াত, ইবলিস আল্লাহ আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত, ইবলিস আল্লাহ বিশ্বাস করে আখিরাত বিশ্বাস করে সূরা বাকারা আট নম্বর আয়াত, ইবলিস এরকমভাবে আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করে সূরা নূরের সাতচল্লিশ নম্বর আয়াত। কিন্তু এই এগুলা করার পরও একজন মানুষ সিরাতুল মুস্তাকিমে থাকবে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইবলিস আদম সেজদা করে না, আমি আদম সেজদা করি। আদম কবে আল্লাহকে সেজদা করার সিরাতুল মুস্তাকিম, তার সাথে আমাদের সৎকর্ম ন্যায়কর্ম সমস্ত কিছুই থাকবে। কোরআনের কোনো একটা আয়াত অমান্যকারী নয়। আমরা আদম সেজদা করব এবং কোরআনের সমস্ত আয়াত পালন করে সিরাতুল মুস্তাকিমের মাধ্যমে আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করার আশা প্রত্যাশা ব্যক্ত করেই আমার কথা শেষ করি। জয় গুরু।